আমরা এখান থেকে একটা কেক আমরা হচ্ছে কি ভাইকে টেস্ট করাই একটু, এরপরে ইনশাআল্লাহ সবাই তো যার যার মন চায় ইনশাআল্লাহ টেস্ট করে।
হ্যাঁ।
এ শুভ, আমাকে ছুড়ে দাও তো শুভ।
এটা কি জাদুর বাক্সের দরজা খুললেন?
এই যে এটা জাস্ট এভাবে এভাবে খুলে ফেলবো প্রথমে, খুলে
কেমনে কারি একটু দেখেন।
এক একটা টেনে, ও এটা জানা বুঝছেন।
এই যে জাস্ট এই যে একটা স্লাইস ভাইয়া, এই একটা স্লাইস এখান থেকে, এই যে বিসমিল্লাহ, এই যে ভাইয়া, এই একটা প্লেট দেন ভাই, আমার একটা প্লেট দেন তো।
প্রথম যাচ্ছে থাইল্যান্ড কেক। প্রথম যাচ্ছে মিজান ভাইয়ের কাছে নাকি?
সিস্টেম করছে এটা হুড়াটা খাইলে তো ভাত
এই যে ভাইয়া,
মিজান
ভাই লেয়ারে লেয়ারে কি এটা কি ভাই?
এই যে ভাইয়া, এই যে এই আমাদের বিসমিল্লাহ পড়ে ভাইয়াকে দিয়ে শুরু করলাম।
ভাই সবাই একটু পিছিয়ে যান,
এই একটা ভাইয়া চামচ দেন তো।
চামিচ চামিচ।
এত বড় এটা খাইলে ঘরে গিয়ে ভাত না খাইলে তো আবার
ভাই বিসমিল্লাহ কাস্টমার কে আপনার?
হ্যাঁ ভাইয়া,
ঘরে আসেন।
বিসমিল্লাহ কাস্টমার
বিসমিল্লাহ কাস্টমার,
বিসমিল্লাহ।
এই কে?
আমার বিসমিল্লাহ কাস্টমার মিজান ভাই।
আমাদের মিজান ভাই বিসমিল্লাহ কাস্টমার।
আমি বিসমিল্লাহ কাস্টমার, তাহলে আমি
হ্যাঁ বিসমিল্লাহ।
এই যে ভাইয়া, এই যে
বিসমিল্লাহ আগে দিয়ে লই,
এই বিসমিল্লাহ কাস্টমার।
বিসমিল্লাহ কাস্টমার দেখেন জাকির
যাত্রা আগে দিতে হইব।
ভাইয়া সারাদিন দোকানদারি করছে, এরপর আমি সন্ধ্যার পর সারাদিন দোকানদারি বের করবো, আমার ইনশাল্লাহ নিয়ে বাসা যাবো ভাইয়া।
ভাইকে বিসমিল্লাহ বলে টাকাটা দিয়ে দিল আমাদের মিজান ভাই।
এই যে ভাইয়া কিন্তু 100 টাকা দিছে ভাইয়া,
না ঠিক আছে, আবার অনেকে বলতে পারে যে ভাইয়া মানে ফ্রি খেতে আসছে।
আমার বিসমিল্লাহ কাস্টমার।
আমি যদি কেক আমার মতো এরকম ব্যস্ত হতাম তাহলে কবে বিল্ডিং উঠিয়ে লাগতাম।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ।
পানি টিয়া টিস্যু টিয়া দিতে দিতে আমার মাছ আছে।
কেন? আর আমার ক্রিমের দিতে দিতে আমার জীবন শেষ ভাইয়া, ক্রিমই পাই না আমি, ক্রিমই পাই না মার্কেটে।
না আপনার ডান
বিসমিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, কেমন ভাই রিভিউটা দেন।
হ্যাঁ জাকির ভাই কেমন?
অনেক ভালো, শেফের হাতের কাজ অনেক ভালো।
না
ভাই রিভিউটা দেন, রিভিউ দেন, রিভিউ দেন।
হ্যাঁ ভাই, এই ভাই আমি খাওয়াই দিই ভাই।
এবার মিজান ভাই খাওয়াই দেন।
ভাই কম করে এলাম, এমনি বড় করিনি, এটা তো গাইতে না, এতে করে তো চিনেন না
না না জাকির
এই যে মিজান ভাই,
ভাই।
ভাইয়ের হাত তো বড়, এই জন্য কম ওঠে না।
মিজান ভাইকে
মানে হাত বড় এই জন্য কম ওঠে না।
মিজান ভাই কেমন হয়েছে?
আমার থাইল্যান্ডের নতুন আইটেমের 100 টাকা প্রথম।
এ ভাই খালি বাসার।
হ্যাঁ ভাই।